বন্ধুরা, এই ভিডিওটি অনেকদিন আগে করে রেখেছিলাম, আসলে সময়ের অভাবে আমি ভিডিওটা আপলোড দিতে পারি নাই। আমরা কয়েকজন বন্ধু মিলে হুট করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে একটু রাত্রে আমরা রান্না করে কিছু খাই। তো সবাই সিদ্ধান্ত নিয়েছিল যে আসলে হাঁস খাবে, কিন্তু আমরা বিভিন্ন বাজার হাটে ঘুরেও আমরা হাঁস পাই নাই। আর না পেলে আমরা আসলে এক ধরনের মোরগ পাওয়া যায় বাজারে, যেটা প্যারেন্টস বা খাসি মুরগি যেটাই বলি না কেন সেটা আমরা আসলে সঠিকভাবে নামটা জানি না। তবে একটা মোরগ প্রায় 12 কেজি হয়েছিল, সেরকম একটা বড় মোরগ আমরা নিয়েছিলাম। আমরা লোক ছিলাম 8 জন। আমরা 12 কেজি একটা মোরগ কেনার পরে আমাদের জন্য প্রয়োজনের যে মাংসটা নেওয়ার পরে বাদ বাকি মাংস আমরা আমাদের বন্ধুদের মধ্যে ভাগ করে নেওয়া হয়। তো যাই হোক, ওই বিষয়টা আসলে না বলি। শেষমেশ আমরা কয়েকজন মিলে যে পিকনিকের আয়োজনটা করি, এখানে হুট করে আমাদের সাথে সম্মানীয় এক বড় কাকা, আমাদের তাজের কাকা এখানে অ্যাড করে। আমরা আসলে তার প্রতি বিশেষ কৃতজ্ঞ, সে যে আমাদের সাথে আসবে সেটা আমরা কল্পনা করতে পারি না। আমরা যারা আছি, যেমন আমি, দুলাল, লিটন, নজরুল, শাহজামাল, দয়াল, এনারা আসলে যথারীতি আমরা খাই। বিভিন্ন সময়ে কথায় না বলায় মানে খেয়ে খাই, আমরা পিকনিক খাই। কিন্তু তাজের কাকা হঠাৎ করেই আমাদের সাথে অ্যাড হয়েছে। তো যাই হোক, আমাদের খুব ভালো লেগেছে এই প্রোগ্রামে সে আমাদের সাথে ছিল। আমরা রান্না করি, আমি মূলত শেফ ছিলাম, আমি রান্না করেছি। বিভিন্ন আমরা রান্না করেছিলাম পোলাও আর মুরগির মাংসটা করেছিলাম। এই তো আসলে পিকনিক, হুট করে পিকনিক করার ক্ষেত্রে আসলে কি আর লাগে, কি আর হয়, আমরা যেটা মানে যেমন ইচ্ছা তেমন রান্না করি। লবণ কম হোক, হলুদ বেশি হোক, এটা তো কম, এটা কোনো ফ্যাক্ট না। মূল ফ্যাক্ট হচ্ছে আন্তরিকতা। আন্তরিকতা। তো সেটার কোনো ঘাটতি ছিল না। আয়োজনটা করা হয়েছিল আমাদের বাড়িতেই, আমার বাড়িতেই। রাত্রে আমার মা, আমার বাবা ঘুমিয়েছিল, তারপরেও তারা <laughs> যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে। আমরা কড়াই, হাঁড়ি পাতিল সব কিছু আমরা পেয়েছি। তো রান্না, এই যে রান্না করা করতেছি, এই যে পোলাওয়ের জন্য রসুন, পেঁয়াজ বেরেস্তা করে রাখছি, পেঁয়াজটা ভেজে রাখছি। এটা হচ্ছে পোলার উপরে দেওয়ার জন্য। আপনারা যারা জানেন তারা হয়তো বুঝতে পারছেন।
তো রান্নার ক্ষেত্রে আমি তেমন একটা দক্ষ না, মাঝে মধ্যে আমার বন্ধুদের প্রোগ্রামে রান্না করি, তবে ততটা ভালো জানি না। তবে আজকে যে রান্নাটা করেছি তারা সবাই প্রশংসা করেছে যে খুবই ভালো হয়েছে। তো যাই হোক, এটা হয়তো কোন কারণে বলেছে, ভালো লাগার কারণেই বলেছে নাকি পরিশ্রম করে রান্না করেছি তার জন্য বলেছে, আমি ঠিক জানি না। তবে সর্বশেষ কথা হচ্ছে সবাই তারা অনেক তৃপ্তির সহিত খেয়েছে। এখন আমরা মাংসটা কষানো হচ্ছে। মাংসটা কষানো হচ্ছে। তো কষানোর পরে এই যে মাংসের এই কালারটা চলে আসছে, আপনারা যারা দেখতেছেন তারা হয়তো বুঝতে পারবেন। আসলে বন্ধুবান্ধব গ্রামে যখন যাই, আমরা চাকরির সুবাদে বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকি। তো চাকরির সুবাদে আমরা যখন গ্রামে যাই, বন্ধুবান্ধবও ব্যস্ত, তাদের সাথে দেখা সাক্ষাৎ খুব একটা হয় না। একসময় উজ্জ্বল ছিল, বিপুল ছিল, খায়রুল ছিল, ওদিকে পার্শ্ববর্তী গ্রামে শাহ আলম ভাই ছিল। এরা আমরা মাঝে মধ্যেই পিকনিক আয়োজন হতো, কিন্তু এখন আসলে সবাই দূর দূরান্তে থাকে, হয় না তেমন একটা সময় হয় না। সেদিন হুট করেই আমরা একটা সিদ্ধান্ত নেই যে পিকনিক খাবো, কিন্তু পিকনিকের ওই যে আমি বললাম শর্ত ছিল হচ্ছে যে আমরা হাঁস দিয়ে খাবো, কিন্তু হাঁসটা আমরা অনেক খুঁজেছি কিন্তু পাই নাই। পরবর্তীতে আমরা এই মুরগি দিয়েই সিদ্ধান্ত হয়। তো যাই হোক, তারপরেও অনেক ভালো হয়েছে আয়োজনটা, আমরা সবাই খেয়েছি, ভালো লেগেছে। আমরা সুন্দরভাবে একটি দিন কাটিয়েছি। আমরা আবারও একটি খুব রিসেন্টলি আর একটি আয়োজন করব, সেখানে আমরা অবশ্যই হাঁসের মাংস দিয়েই করব। আমরা সেটা প্ল্যান করেছি, কোনো এক শুক্রবারে হয়ে যাবে এই আয়োজন। আমরা কোনো এক শুক্রবারে সেই আয়োজনটা ফিল আপ করব। এখন আমরা পোলাও রাঁধছি, পোলাওটা প্রায় হওয়ার মধ্যে। অনেকগুলো আসলে ওইভাবে ভিডিওটা করা হয়নি, টুকটাক করে যে করা হয়েছে সেটা দিয়েই আপনাদের জন্য আমরা আজকে তুলে ধরছি। বললাম তো অনেকদিন পরে ভিডিওটা ছাড়ছি, অনেকদিন করা ছিল আমাদের, কিন্তু সময়ের অভাবে আমি দিতে পারি নাই, আপলোড দিতে পারি নাই। আজকে হুট করে মনে হলো যে দিয়ে দিই, একটু বন্ধুদের কথা মনে পড়ছে, বাড়ির কথা মনে পড়ছে, সেজন্য দিয়ে দিলাম।
আমরা এই যে টমেটো সালাদ, লেবু করা হচ্ছে, সবাই খেতে বসে গেছে। আমার বন্ধু নজরুল, আমার বন্ধু লিটন, তারপরে যে শাহজামাল হুজুর, আমাদের বন্ধু লোক, আমরা হুজুর করেই বলি। তারপর দয়াল কাকা, দুলাল কাকা।